বেগম খালেদা জিয়া মৃত্যুশয্যায়, তবুও তারেক রহমান শেষ পর্যন্ত আসছেন না। তারেক রহমান জানিয়েছেন তার ফিরে আসাটা এতটা সহজ নয়। কেউ তার একথায় অমানবিকতার ছাপ স্পষ্ট দেখতে পাচ্ছেন, আবার কেউ বলছেন তার এই বিবৃতি একটি সুদূর প্রসারী অঙ্কের ইঙ্গিত বহন করে। নিশ্চয়ই ভাবছেন কিসের ইঙ্গিত? আপনাদের মনে আছে 2014 সালে একবার শোনা গিয়েছিল বিএনপিকে দেওয়া এক অদ্ভুত বিদেশি প্রস্তাবের কথা, যেখানে তারেক রহমানকে নয়, দলের চেয়ারপারসন হিসেবে একজন নারীকে চেয়েছিল ওই শক্তি। কিন্তু কে হবেন তিনি? তিনি ছিলেন জুবাইদা রহমান। বিদেশি এই নারী উচ্চশিক্ষিত এবং দলের কাছে গ্রহণযোগ্য হবে বলে বিশ্বাস ছিল তাদের। কিন্তু শেষ পর্যন্ত ওই পরিকল্পনায় কোনো পক্ষই একমত হতে পারেনি। পক্ষ তখন অনেকগুলো। খালেদা জিয়ার সংকটাপন্ন অবস্থায় তারেক রহমান যখন জানালেন তার ফেরাটা সহজ নয়, তখন বুঝতে আর বাকি থাকে না যে কিছু একটা ব্যতিক্রম ঘটনা ঘটতে যাচ্ছে Bangladesh এ। যদিও তার রাজনৈতিক আশ্রয়ে থাকা দেশের মামলাগুলো নিয়ে জটিলতা ও তার উপর নির্যাতনকারীদের একটি পক্ষ এখনও সক্রিয় থাকা, সব মিলিয়ে অঙ্কটা সরল নাও হতে পারে। এখনই তারেক রহমানের না ফেরার পেছনে একটি জটিল ছক আঁকা হচ্ছে, যার একটি অংশ জুড়ে আছেন জুবাইদা রহমান। জুবাইদা রহমান কিন্তু বিএনপির চেয়ারে বসার জন্য যথেষ্ট যোগ্য। একটু তাকালেই দেখবেন আশেপাশের দেশগুলোতে অনেক কিছু হয়ে গেল। শ্রীলঙ্কা, নেপালে গণঅভ্যুত্থানের ক্ষত শুকাতে চলল। পাকিস্তানে কারারুদ্ধ বিরোধী দলের নেতা ইমরান খানের মৃত্যুর গুঞ্জন শোনা গেল এবং এ ঘটনা শুধু গুঞ্জন বলেই উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। এ ঘটনা সত্যি হলে পাকিস্তানের সরকারের জন্য সেটা একটি আশনি সংকেত। অনেকের মতে Bangladesh এ বয়স্ক লোক দিয়ে আর কত, শুধু বিএনপি বা আওয়ামী লীগ নয়, জামায়াত ইসলাম, হেফাজত ইসলাম সহ যত পলিটিক্যাল পার্টি এখন Bangladesh এ সক্রিয়, তাদের প্রত্যেকের তরুণ নেতাদের সামনে আনা প্রয়োজন। কারণ রিটায়ারমেন্টের বয়সে যখন উপদেষ্টা হওয়ার সময়, তখন নির্বাহী হিসেবে দল চালানো সম্ভব নয়। তাছাড়া পুরনো যে পদ্ধতিতে এতকাল দল চালানো হয়েছে সে ব্যবস্থা জারি থাকলে এখনকার জেনজি ভোটাররা সেটা মানবে না। তাই দেশ চালাতে প্রয়োজন নতুন নেতৃত্ব। কেউ কেউ ধারণা করছেন পলাতক আওয়ামী লীগ নিজের বৈধতা দিতে আপাতত নেতৃত্ব সামনে আনতে পারে তাজউদ্দিন পরিবারের কাউকে। আপাতত তারা দলটাকে টেনে নিয়ে গেলেও নির্বাচনে জেতার মরশুম এলে আবারও দলের প্রধান দায়িত্ব নেবেন সাইমা ওয়াজেদ পুতুল। বিএনপির ক্ষেত্রেও সেরকম জুবাইদা রহমান যদি দলের নেতৃত্ব দেন, দলটি নতুন পরিস্থিতির দিকে ধাবিত হবে। তবে সামনে জাইমা রহমানকে নতুন নেতৃত্বে দেখতে হবে বলে অনেকে মনে করছেন। পুরাতন দলের সাথে পাল্লা দিয়ে গণঅভ্যুত্থান থেকে সৃষ্টি হওয়া দল জাতীয় নাগরিক পার্টিকে যেতে হবে অনেক দূরে। তাদের দায়িত্ব অনেক, কিন্তু এরই মধ্যে দলটির যথেষ্ট ড্যামেজ লক্ষ্য করা যাচ্ছে। এনসিপি নিজেরা নিজেরাই তর্কে জড়িয়ে যায়। এনসিপিকে অনেক খাটতে হবে, তবে ডেডিকেটেড, চৌকস, স্মার্ট, জনবান্ধব নেতা দরকার হবে তাদের। দরকার হবে আরও নানান রকম কাজ, প্রভাব যা জনস্বার্থে যায়, তবেই তারা রাজনীতির মাঠে তাদের অবস্থান পাকা করতে পারবে। জনগণের মন রক্ষা করে শেষ অবধি কোন দল রাজনীতির মাঠে দাপিয়ে বেড়াবে তা নিয়ে সাধারণত জনগণের জল্পনা কল্পনার শেষ নেই। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজনীতির মাঠে সব দলই সরব হয়ে উঠেছে। নির্বাচন যত এগিয়ে আসছে, রাজনৈতিক দলগুলো ভিন্ন ভিন্ন কৌশলে প্রচারণা চালাচ্ছে। বিএনপি, এনসিপির পাশাপাশি ভোটের প্রচারণায় মাঠে নেমেছে জামায়াতের নেতাকর্মীরাও। একদিকে নির্বাচনে উত্তেজনা, অন্যদিকে নিষিদ্ধ আওয়ামী লীগের আবারও রাজনীতিতে ফিরাত তারা, সব মিলিয়ে সাধারণ মানুষের মনে নানা প্রশ্ন উকি দিচ্ছে। এত সবের ভিড়ে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া শেষ নিঃশ্বাস গুনছেন। এ সংবাদ দল মত নির্বিশেষে সবাইকে আবেগী করে তুলেছে। বেগম খালেদা জিয়া মৃত্যুশয্যায়, আর এর সূত্র ধরে জুবাইদা রহমান তার চেয়ারে বসবেন, এ গুঞ্জন আরও জোরালো হয়েছে।